যাকাত কি অগ্রিম দেওয়া যাবে? শুধু কি রমজানেই যাকাত দিব? যাকাত অগ্রিম দেওয়া যায়। হিসেবটা আপনি রাখলেন এবং পরে অ্যাডজাস্ট করলেন। ধরেন আপনি প্রতি বছর রমাদানে যাকাত দেন, এখন আপনার এমন একজন আত্মীয় আপনার কাছে হাত পেতেছেন বা সাহায্য চেয়েছেন যিনি অনেক নিডি, তার হয়তো ট্রিটমেন্ট দরকার, তার মেয়েটার বিয়ে দেওয়া দরকার, তার খুব জরুরি কোনো খরচ দরকার এবং তিনি অসচ্ছল, অভাবী মানুষ, যাকাত পাওয়ার উপযুক্ত, সে ক্রাইটেরিয়ায় পড়ে। তাহলে সেক্ষেত্রে আপনি এখন তাকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ যে টাকাটাই দিলেন, দেওয়ার সময় আপনার ইন্টেনশন থাকতে হবে যে এটা আমি আমার জাকাতের পার্ট থেকে দিচ্ছি। ডায়েরিতে নোট রাখবেন যে আমি জাকাতের পার্ট থেকে এই টাকাটা দিলাম, অথচ আমার জাকাত আমি রমজানে দেব, গত বছরের জাকাত আমার দেয়া শেষ, তাহলে রমজানে যে জাকাতটা দেব এই জাকাতের অগ্রিম হিসাবে আমি এটা দিলাম, রমজানে আমার জাকাত যখন আমি কাউন্ট করব তখন এটা মাইনাস তখন আমি করব, এটা করার সুযোগ আছে। আবার জাকাত রমজানে সব ক্যালকুলেশন করে ফাইনালাইজ করে আমি রেখে দিলাম, এক মাস পরে আমি, দুই মাস পরে আমি তার কিছু অংশ টাকা দিলাম, সেটাও জায়েজ আছে। কিন্তু হিসাব করা এবং কমপ্লিট পৃথক করে ফেলা ওই অ্যামাউন্টটাকে, জাকাতের অ্যামাউন্টটাকে, এটা জরুরি। তবে আগে পরে দেওয়া যায়, সমস্যা নেই। আর রমজানে জাকাত দিতে হয় এরকম কোনো কথা কিন্তু কথা কিন্তু নেই, বাট এটা আমাদের সমাজে এস্টাবলিশড হয়ে গেছে। জাকাত এটা প্রত্যেকের অর্থ বছরের সাথে সম্পৃক্ত। আপনার কখন জাকাত দেওয়ার মতো টাকা এসেছে, পরবর্তী এক বছর পর চান্দ্রবর্ষে, সৌরবর্ষের চাইতে কিছুদিন কম হবে, পনেরো বিশ দিন, সো আপনি পরবর্তী বছরে ওই সময় হিসাব করে জাকাত দিবেন। এখন যদি আপনার কাছে মনে হয় প্রতি বছর ওই টাইমটা আমার মনে রাখা কঠিন, আমি রমজানে দিয়ে দিলাম, তাহলে সেক্ষেত্রে একটু আগে বাড়িয়ে ধরেন রমজানে আরও চার মাস পরে হবে, আপনি রমজানে হিসাব করলেন, সেটা আপনি করতে পারেন। ইন্টারনেট ছাড়া দুনিয়া অচল, ইন্টারনেটের ব্যবসা ইসলামের দৃষ্টিতে কতটুকু জায়েজ? ইন্টারনেট ব্যবসা করা জায়েজ আছে, কারণ ইন্টারনেট ব্যবহার করে কে কি করবে না করবে সেটা তার ব্যাপারে, দায় ব্যবসায়ী না। বেসিকভাবে ইন্টারনেটের লাইন কানেকশন দেওয়া এটা হারাম না। আমার পঁয়ত্রিশ ভরি গহনা আছে, আমার দুইটা বিবাহ উপযুক্ত মেয়ে আছে, আমি যদি তাদেরকে গিফট হিসাবে গহনাগুলো ভাগ করে দিই তাহলে কি আমার জাকাত দিতে হবে? এটা বেশ চালাকি অনেকে করেন যে পঁয়ত্রিশ ভরির জাকাত দিতে হলে অনেক টাকা দিতে হবে, তাহলে আমি ভাগযোগ করে দিলাম, সেক্ষেত্রে জাকাত আসবে না। সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ ভরি আপনি কয়জনকে দিবেন বললেন? দুইটাকেই। দুইটা মেয়েকে দিলে তো তাদের উপরে সাড়ে বারো, সরি কত আসবে, সাড়ে সতেরো করে, তো সাড়ে সতেরো ভরি করলে তাদেরও তো জাকাত আসবে, একই কথা। বরং আপনি যেটা করতে পারেন সেটা হলো যে সাত ভরি সাত ভরি করে দিলেন, কারণ সাড়ে সাত ভরি নিচে জাকাত আসে না, তাহলে সাত সাত চোদ্দ ভরি এটা জাকাত থেকে সেভ হয়ে গেল। কিন্তু এটা কি আমাদের আলামত যে জাকাত থেকে বাঁচার জন্য চেষ্টা করবেন। আর জাকাত দিতে পারে তো সৌভাগ্যের ব্যাপার, সমস্যাটা কোথায়? একটা অংশ সামান্য অংশ বিক্রি করলে আপনি কয়েক বছর জাকাত দিতে পারবেন, বিধায় এটা থেকে পালায়ন করা উচিত না, এটা কিয়ামতের আলামত। ইউরোপের আয় এবং ব্যয় অনুযায়ী কত ইউরো জমা হওয়ার পর জাকাত দিতে হবে? কারণ এখানে আমাদের মাসিক ব্যয় বাংলাদেশি টাকায় তিন লক্ষ টাকা মধ্যবিত্তদের জন্য। আসলে জাকাতের বিষয়টা এটা কোথায় আপনি আছেন, কোন দেশে অবস্থান করছেন, আপনার মাসিক আয় কত, এটার উপর ডিপেন্ড করে না। জাকাতের বিষয়টা হলো আপনার মাসিক আয় তিন লাখ কেন, পাঁচ লাখও যদি হয় আর আপনার যদি সবগুলো খরচ হয়ে যায় তাহলে আপনার উপর জাকাত আসবে না। জাকাত আসবে তখন যখন আপনার আয় ব্যয় এটা অ্যাডজাস্ট করার পর আপনার যা সঞ্চয় হয় সেই সঞ্চয়টা যদি পঁচাশি গ্রাম রূপার সমমূল্য পরিমাণ হয়, পঁচাশি গ্রাম রূপার সমমূল্য বাংলাদেশে পঁচাশি গ্রাম রূপা কিনতে গেলে আপনি বাজারে যদি পঁচাশি গ্রাম পিওর রূপা কিনতে যান কত টাকা কিনতে পারবেন? আমার মনে হয় এখনকার বাজার দর সত্তর থেকে আশি হাজারের ভেতরে থাকবে, বাংলাদেশি টাকার কথা বলছি আমি। তো এখানে সেই হিসাবে পঁচাশি গ্রাম রূপা কেনা খুব সামান্য ইউরোর ব্যাপার, অল্প কিছু ইউরো দিয়ে কিনতে পারবেন আপনি। আপনি খবর নিলেই পাবেন যে পঁচাশি গ্রাম রূপার দাম কত এখানে। সেই টাকা যদি আপনার কাছে সঞ্চিত থাকে এক বছর, দুই মাস চার মাস না, এক বছর ধরে এই টাকাটা আপনার কাছে ব্যালেন্স আকারে সঞ্চিত আছে, দেন আপনার উপরে জাকাত আসবে, আড়াই পার্সেন্ট করে আপনি জাকাত দিবেন। আর যদি তিন লাখ খরচ কামাই করছেন, তিন লাখই খরচ হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার উপরে জাকাত আসবে না। অনেকে আছেন অল্প টাকা খরচ কামাই করেও জাকাত তার উপরে আসবে, আবার অনেকে আছেন অনেক বেশি টাকা কামাই করেও তার জাকাত আসবে না। এটা ডিপেন্ড করবে তার সঞ্চয় হয়েছে কি হয়নি তার উপরে। আসলে ইসলাম চায় আমাদের টাকাগুলো আমরা রোলিং রাখি, সঞ্চয় করে ফেলে না রাখি, তাতে আর্থসামাজিক উন্নতিতে আমাদের টাকাগুলো ভূমিকা রাখবে। আমার কাছে তিন লাখ টাকা আছে, আমি জাকাত রূপার মূল্য ধরে দিব নাকি স্বর্ণের মূল্য দিব? স্বর্ণ বা রূপার সাথে সম্পর্ক না। তিন লাখ টাকা যদি আপনার থাকে এক বছর, তাহলে আপনি আড়াই পার্সেন্ট দিয়ে দিবেন। এটাই হলো জাকাতের বিধান।